শুভেচ্ছা নেবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর বিষয় প্রাথমিক গণিত বিষয়ের যে প্রশ্ন রয়েছে সেটি আজ আমরা সলভ করে দেখব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই এই প্রশ্নগুলো সম্পর্কে সঠিক ধারণা পাবে এবং প্রশ্নের সমাধান কিভাবে করতে হয় সেটি তোমরা দেখতে পারবে এবং পরবর্তী পরীক্ষায় তোমরা আরো বেশি ভালো করতে পারবে। এক নম্বর, নিচের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক, এক ভাগ বারো গুণন চার সমান কত? এখানে এক ভাগ বারো গুণন চার আমরা এইভাবে যদি কাটি তাহলে এক তিন চারে বারো, তাহলে লেখা যাচ্ছে এক ভাগ তিন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যান্সার হচ্ছে এটি। দুই নম্বর রয়েছে এক ভাগ তিন গুণন দুই ভাগ চার গুণন চার ভাগ সাত সমান কত? এখানে আমরা যদি কাটি তাহলে এক এক, তাহলে উপরে থাকছে দুই এক এক, তাহলে দুই তিন সাত একুশ, তাহলে দুই ভাগ একুশ, অ্যান্সার হচ্ছে এটি। তিন নম্বর রয়েছে পাঁচ ভাগ দশ ভাগ দুই সমান সমান হচ্ছে এক, উত্তর হচ্ছে এক। চার ভাগ তিন কে বিপরীত ভগ্নাংশে গুণ করলে গুণফল কত হবে? তাহলে চার ভাগ তিন, চার নম্বর চার ভাগ তিন, তাহলে চার ভাগ তিন বিপরীত ভগ্নাংশ আমরা বিপরীত লিখলাম, তাহলে কাটাকাটি করা যায়, করলে এক, এখানেও এক, তাহলে আসতেছে এক, উত্তর হবে এক। পাঁচ নম্বর রয়েছে আঠারো দশমিক তিন দুই ছয় সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান কত? এখানে ছয়ের স্থানীয় মান, তাহলে দশমিক তিন ঘর পর, তাহলে আমরা হচ্ছে এটি উত্তর। দুই দশমিক তিন দুই গুণন একশো, আমরা জানি একশো দ্বারা গুণন করলে দশমিকটা ডান দিকে দুই ঘর সরে যাবে, তাহলে এখানে দুই ঘর সরে যাচ্ছে, উত্তর হচ্ছে দুইশত বত্রিশ। সাত নম্বর, দশমিক ভগ্নাংশকে একশো দ্বারা কি করলে দশমিক বিন্দু দুই ঘর বামে সরবে? আমরা জানি ভাগ করলে বাম দিকে সরে যায়, বাম দিকে সরবে এবং গুণ করলে ডান দিকে সরে। আট নম্বর, শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক সমান কত? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দশমিকের পরে রয়েছে তিন ঘর, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা ছয়। আমরা লিখব শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ উত্তর হচ্ছে এটি। নয় নম্বর, দুই ভাগ শূন্য দশমিক দুই, এখানে এটা দ্বারা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে দশ। ছয় শূন্য আট দশ এর গড় কত? আমরা জানি গড় হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, তাহলে ছয় আট দশ যোগ করলে পাওয়া যায় হচ্ছে আট ছয় চোদ্দ, অর্থাৎ চব্বিশ, চার দ্বারা ভাগ করলে চার ছয় চব্বিশ ছয়।
এগারো নম্বর, গড় গুণন রাশিগুলোর সংখ্যা সমান কি? আমরা জানি গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় অর্থাৎ রাশিগুলোর যোগফল, উত্তর হবে রাশিগুলোর যোগফল। বারো নম্বর, ছয়টি সংখ্যার গড় পনেরো হলে সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে সংখ্যাগুলোর যোগফল আমরা একটু আগে দেখলাম, রাশিগুলোর যোগফল সমান সমান গড় গুণন রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় হচ্ছে এখানে পনেরো আর সংখ্যা দেওয়া আছে ছয়টি সংখ্যা, তাহলে ছয় পনেরো নব্বই। তেরো নম্বর, তিনটি সংখ্যার গড় বিশ, এদের মধ্যে দুটি সংখ্যার গড় আঠারো হলে অপর সংখ্যাটি কত? তিনটি সংখ্যার গড় বিশ, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে তিন বিশে ষাট, এবং এদের মধ্যে দুটি সংখ্যার গড় হচ্ছে আঠারো, তাহলে আঠারো দুগুণ ছত্রিশ। আমরা যদি এটা বাদ দিই তাহলে পাওয়া যাচ্ছে, বিয়োগ করলে পাওয়া যাচ্ছে কত? চার, আর এখানে দুই চব্বিশ, অর্থাৎ অপর সংখ্যাটি হচ্ছে চব্বিশ। গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশিগুলোর অবস্থা কিরূপ হতে হয়? আমরা জানি গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশিগুলোর অবস্থা সমজাত। এখানে যদি এটা দেখি এইভাবে, তিনশো টাকা তিনশো গুণন পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে আমাদের নিয়ে একশো দ্বারা ভাগ করতে হয়, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, তিন পনেরো পঁয়তাল্লিশ পার্সেন্ট। পনেরো নম্বর, তিনশো টাকার পনেরো পার্সেন্ট কত? তাহলে তিনশো গুণন পনেরো পার্সেন্ট, আমরা এখানে লিখতে পারি তিনশো গুণন পনেরো ভাগ একশো, দুই শূন্য দুই শূন্য কাটা, তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ উত্তর সঠিক উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হলে কি হয়? আমরা জানি ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়। চার ভাগ বিশকে শতকরায় প্রকাশ করলে কত হয়? চার ভাগ বিশ শতকরা আমরা একশো দ্বারা গুণ করব, তাহলে চার ভাগ বিশ এটা দ্বারা যদি কাটা হয় তাহলে বিশ একশো লিখলাম, এটা যদি কাটি আমি তাহলে কত হচ্ছে পাঁচ, অর্থাৎ বিশ পার্সেন্ট। রম্বসের কয়টি বাহু পরস্পর সমান? রম্বসের দুটি বাহু পরস্পর সমান। একটি বৃত্তে কয়টি ব্যাস আঁকা যায়? আমরা জানি একটি বৃত্তে একটি ব্যাস আঁকা যায়। আমরা জানি বৃত্তের সর্ববৃহৎ জ্যা হচ্ছে ব্যাস। একটি। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। এবার আমরা দেখব দুই নং প্রশ্নের সমাধান। শূন্যস্থান পূরণ করো। দুইটি পরস্পর ড্যাশ ভগ্নাংশের গুণফল এক। আমরা এখানে জানি বিপরীত ভগ্নাংশের গুণফল এক, এটার উত্তর হচ্ছে বিপরীত।
এক শতাংশ অর্থাৎ সমান কত? এক ভাগ একশো বা এক শতাংশ অর্থাৎ সমান কত? এক ভাগ একশো বা এক শতাংশ, এক ভাগ একশো বা এক পার্সেন্ট। শূন্য দশমিক আট গুণন একশো গুণ করলে পাওয়া যায়, তাহলে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে আশি। এক দশমিক আট ভাগ দশ ভাগ করলে পাওয়া যাবে আঠারো। এক ইঞ্চি সমান আমরা জানি two point five four centimetre, দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। গড় সমান সমান ড্যাশ ভাগ রাশিগুলোর সংখ্যা। আমরা জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এখানে হচ্ছে রাশিগুলোর যোগফল। আট দশ ড্যাশ সংখ্যা তিনটির গড় দশ, তাহলে তিনটি সংখ্যা যেহেতু তাহলে তিরিশ, এখানে আট আর দশ যোগ করলে পাওয়া যায় আঠারো, তিরিশ থেকে আঠারো বিয়োগ করলে পাওয়া যায় হচ্ছে বাইশ, অর্থাৎ এখানে উত্তর হবে বাইশ। শতকরা ড্যাশ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, আমরা জানি শতকরাকে এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। বিনিয়োগকৃত টাকাকে বলা হয়, বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। এবার আমরা দেখব তিন নং প্রশ্নের সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক নম্বর, দুই ভাগ পনেরোকে পাঁচ দ্বারা গুণ করলে কত হবে? দুই ভাগ পাঁচকে পনেরো সরি দুই ভাগ পনেরোকে পাঁচ দ্বারা গুণ করলে দুই ভাগ পনেরো গুণন পাঁচ, পাঁচ দিয়ে কাটলে তিন, অর্থাৎ উত্তর হচ্ছে দুই ভাগ তিন। খ নম্বর, একটি আমের ওজন শূন্য দশমিক সাত পাঁচ কেজি, এরূপ দশটি আমের ওজন কত? তাহলে একটি আমের ওজন যদি শূন্য দশমিক সাত পাঁচ হয় তাহলে দশটি আমের ওজন হচ্ছে কি করতে হবে? গুণ করতে হবে। শূন্য দশমিক সাত পাঁচ গুণন দশ, তাহলে পাওয়া যাচ্ছে সাত দশমিক পাঁচ কেজি। গ নম্বর, গ সাতাশ দশমিক তিনকে তিন দ্বারা ভাগ করলে কত হয়? তাহলে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, সাতাশ দশমিক তিন ভাগ করলে তিন নয় সাতাশ, দশমিক বিন্দু এখানে আসলো দশমিক, অর্থাৎ তিন তিনকে তিন, অর্থাৎ নয় দশমিক এক। ঘ নম্বর, রহিম বার্ষিক পরীক্ষায় গড়ে নব্বই নম্বর পেল, সে ছয়টি বিষয়ে মোট কত নম্বর পেল? তাহলে একটি বিষয়ে যদি সে নব্বই নম্বর পেয়ে থাকে, তাহলে ছয়টি বিষয় নব্বই গুণন ছয়, ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ নম্বর। উনষাট দশমিক সাত এবং বারো দশমিক তিন এর গড় কত? তাহলে গড় যেহেতু এখানে দুইটি রাশি দেওয়া রয়েছে, রাশি দুটিকে যোগ করব, এটাকে দুইটি রাশি দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা পাচ্ছি উনপঞ্চাশ দশমিক সাত যোগ বারো দশমিক তিন, যোগ করলে বারো হয়, সাত তিন দশ, নয় দুই এগারো, বারো, পাঁচ আর এক ছয় এক সাত, এখানে দুই দুই দ্বারা ভাগ করা হয় তাহলে হচ্ছে দুই ছত্রিশ দুগুণ বাহাত্তর। তারা জানুয়ারি মাসে তিন দিনের তাপমাত্রা যথাক্রমে পাঁচ দশমিক দুই ডিগ্রি, পাঁচ দশমিক আট, চার দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। উক্ত তিন দিনের গড় তাপমাত্রা কত? এখানে তিন দিনের তাপমাত্রা দেওয়া হয়েছে, তাহলে আমরা তিন দিনের তাপমাত্রা যোগ করবো এবং তিন দ্বারা ভাগ করবো। এখানে রয়েছে পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক আট, চার দশমিক শূন্য, ভাগ করলে পাওয়া যাচ্ছে আট দুই দশ, পাঁচ পাঁচ দশ, চার চোদ্দ, এক পনেরো। তিন দিন তিন দ্বারা ভাগ, তিন পাঁচ পনেরো, পাঁচ। উত্তর হচ্ছে এটার পাঁচ। এরপর রয়েছে শতকরা কি? শতকরা হচ্ছে তোমরা সবাই জানো, শতকরা হচ্ছে প্রতি একশোতে বা একশোর মধ্যে কত, এটা তুলনা বোঝায়। জ পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে পঁচাত্তর ভাগ একশো এখানে করলে চার পাঁচ, তাহলে চার ভাগ পাঁচ, অর্থাৎ এখানে যদি ভাগ করা হয় তাহলে চার ভাগ পাঁচ। বর্গের চার কোণের সমষ্টি কত? তোমরা সবাই জানো বর্গ হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র এবং যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, এটি হচ্ছে বর্গ এবং প্রতিটি কোণ হচ্ছে সমকোণ। আমরা জানি এক সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে চার কোণ, তাহলে নব্বই গুণন চার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিন সেন্টিমিটার হলে ব্যাস কত? আমরা জানি ব্যাস সমান হচ্ছে ব্যাসার্ধ গুণন দুই। আমরা জানি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ ব্যাসার্ধ গুণন দুই। এখানে রয়েছে তিন সেন্টিমিটার, তাহলে তিন গুণন দুই অর্থাৎ তিন গুণ ছয় সেন্টিমিটার। এরপর রয়েছে চার নম্বর, একটি আয়তাকার ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য এত এবং প্রস্থ এত মিটার, ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল কত বর্গমিটার? এখানে আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলেই ক্ষেত্রফল পাওয়া যাবে। দৈর্ঘ্য এক ভাগ তিন মিটার কম হলে ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল কত বর্গমিটার? এই আগামী যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের যদি প্রয়োজন মনে হয় তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে এগুলো দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং তোমাদের আগামী সময়ের জন্য অনেক অনেক শুভকামনা।